শুভ সকাল। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই যে আজকে আবার মেঘলা মেঘলা আকাশ, রোদ নাই। গতকালকে অনেক রোদ ছিল, আজকে আবার রোদ নাই। এই শীতের সময়টা এরকমই যাবে। তো এখনও স্নো পড়ে নাই। অন্য অন্য সময় এই মানে নভেম্বরের এই মাঝামাঝিতে স্নো পড়া শুরু করে দেয়, কিন্তু এখনও স্নো পড়ে নাই। গাছের ডালপালা একদম ফাঁকা হয়ে গেছে, পাতা ঝরে গেছে। আর কিছু কিছু গাছে এখনও আছে। সবগুলা গাছ একদম এরকম এরকম হয়ে যাবে। এই বিল্ডিংয়ের কাজ ধরছে, তো এই বিল্ডিংয়ের বারান্দাগুলা ঠিক করতেছে, নতুন করবে আর কি। ভালোই ছিল, কিন্তু ডিজাইন মনে হয় চেঞ্জ করবে, সেই জন্য সবগুলা বারান্দা ভেঙে ফেলতেছে। আর এই যে এখানে একদম জঙ্গলের মতো হয়ে যাবে যখন ডালপালাগুলা থাকবে, শুধু পাতা থাকবে না, অনেকটা হয়ে গেছে এরকম, অন্যরকম লাগে দেখতে। আর গত মাসে অনেক সুন্দর ছিল গাছপালাগুলা, এখন তো ঝরে গেছে, নষ্ট হয়ে যেতেছে। এখন আর তেমন সুন্দর লাগে না। এখন শুধু এই যে পাতা পড়ে একদম নিচে জঙ্গল হয়ে যায় সব জায়গায়। এই যে কুকুর নিয়ে বের হয়ে গেছে, অনেক ভোরবেলা থেকেই মানুষ কুকুর নিয়ে বের হয়ে যায়। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে কাঠবিড়ালিগুলা দৌড়াদৌড়ি করতেছে, ক্যামেরাতে দেখা যাইতেছে কিনা জানি না। এই যে একটা কালোটা, আবার আছে এই যে ওই পাশেও ছিল, এই আর কি। আজকে আবার ঠান্ডাটা একটু কমই লাগতেছে, গতকালকে কমই ছিল, এর আগের দিন বেশি ছিল। আজকে একটা নতুন জিনিস শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে শিলপাটা। অনেক দিন যাবত এটা আনবো আনবো করতেছি, কিন্তু আনা হইতেছিল না। এই যে ফাইনালি কিনে নিয়ে আসছি। আমার যে কি খুশি লাগতেছে, এই খুশিতে আমি আসলে অন্য কোনো বাজার না করে চলে আসছি, বেশি মানে এক্সাইটেড ছিলাম। তো এই যে একটা কাসুন্দিও নিয়ে আসছি, আমার মেয়ে নিয়ে আসছে। এই যে এগুলাকে বলে এই যে
Candy stick.
মিশ্রির স্টিক এগুলা, তো এগুলা কিনে নিয়ে আসছে। কি হয়েছে, তুমিও খাবে? তুমি খেয়েছো আর না? এখানে কিছু সিম আনছি অল্প করে, প্রচুর দাম, তো অল্প কিছু নিয়ে আসছি, যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে সিম খেতে তো মন চায়। আর এখানে এই যে জলপাই জলপাই নিয়ে আসছি, আর এখানে লেবু নিয়ে আসছি। সবচেয়ে বেশি খুশি আমি এই যে শিলপাটা পেয়ে। শিলপাটা ছিল আমার সাউথ আফ্রিকাতে দুইটা, এই সাইজের ছিল, এই সাইজের, এরকম সাইজের যেটা, ওইটা বাংলাদেশ থেকে আমি সাউথ আফ্রিকা নিয়ে আসছিলাম। আর এরপরে আরেকটা বড়, আরও বিশাল বড় একটা শিলপাটা পাইছিলাম, সেটা হচ্ছে পাথরের, একদম পাথর, অরিজিনাল পাথরের, সেটা গিফট পাইছিলাম। তো ওইটাও ছিল। তো আমার দুইটা পাটা ছিল শিলপাটা, তো আর এখানে তো নাই, তো এখানে কিনতে হলো। এই সেম সাইজেরই বাংলাদেশ থেকে আমি নিয়েছিলাম সাউথ আফ্রিকায়। তো এখন এটা নিয়ে আসছি কিনে, কারণ অনেক দিন যাবৎ ভর্তা খাইতে ইচ্ছা করতেছে। ব্লেন্ডারে ভর্তা আসলে ওরকম টেস্ট পাওয়া যায় না, সেই জন্যই। তো এখানে আমি রান্না বসাই দিছি, 1টা বেজে গেছে এই টুকটাক বাজার করতে করতেই। আর বাচ্চা টাচ্চা নিয়ে গেছি, তো বাচ্চা নিয়ে গেলে আর আমি যেহেতু এই পাটা পেয়ে, শিলপাটা পেয়ে আমার আর অন্য বাজারের কথা মনে নাই, যেটা সত্যি কথা। তো এখন চলে আসছে, আসার পরে বলতেছে হ্যাঁ এটা আনি নাই, ওইটা আনি নাই, তো কিছুই করার নাই, এখন এতেই আমি খুশি, কোনো সমস্যা নেই। এই পাটা দিয়ে এখন ভর্তা বানানো যাবে না, ভর্তা বানানোর আগে পাটার মধ্যে আরও কোনো অনেক প্রসেসিং আছে, পাটাটাকে অনেক ভালোভাবে ক্লিন করতে হবে, তারপরে ভর্তা বানাইতে হবে। তো এখন আমি মুরগির মাংসটা রান্না করে নিতেছি বাচ্চাদের জন্য। মাংসের মশলাটা কষাই নিছি, কষা নেওয়ার পরে এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো সেটা এখন রান্না করে নিতেছি। তো বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করতেছি, আর আমাদের জন্য এখানে জলপাই দিয়ে ডাল রান্না করব। আর এই তো মাংসটা রান্না হয়ে গেছে। মাংস রান্না শেষ করে এখন আমি বাচ্চাদেরকে আগে খাওয়াই নেবো, যেহেতু সময় মানে দেরি হয়ে গেছে। তারপরে আমি মাছ রান্না করব আমাদের জন্য। এই যে এখানে ডাল হয়ে গেছে, ডাল বাগার দিয়ে দিছি। তো ডাল রান্না শেষ করে এখন ওদেরকে খাওয়াই নিব। খাওয়ানোর পরে তারপরে এখানে আমি মাছ ক্লিন করে নিছি। তো মাছটা পরিষ্কার করার পর এখন আমি এটা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিব। ভাজার পরে এটা ভুনা করে নিব, তারপরে আমরা ভাত খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।